পনেরোই সেপ্টেম্বর কলকাতার পূর্ব কমান্ড সদর দপ্তরে তিন দিনের সশস্ত্র বাহিনীর সম্মেলন উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। সংস্কার, রূপান্তর এবং অপারেশনাল প্রস্তুতির ওপর আলোকপাত করে এই বছরের সম্মেলনের মূল বিষয় হল সংস্কার বছর, ভবিষ্যতের জন্য রূপান্তর। সম্মেলনের কেন্দ্রবিন্দু সশস্ত্র বাহিনীর প্রাতিষ্ঠানিক সংস্কার, গভীর একীকরণ এবং প্রযুক্তিগত আধুনিকরণের প্রতি প্রতিশ্রুতি প্রতিফলন করে একই সাথে উচ্চস্তরের বহু ক্ষেত্রের অপারেশনাল প্রস্তুতি বজায় রাখে, একজন কর্মকর্তা জানিয়েছেন। মিস্টার মোদী রবিবার সন্ধ্যায় আসামের জোরহাট থেকে কলকাতায় পৌঁছাবেন এবং কলকাতার রাজভবনে রাত্রিযাপন করবেন। এক মাসেরও কম সময়ের মধ্যে দ্বিতীয়বারের মতো কলকাতা সফরে আসা মিস্টার মোদী সোমবার সকালে ভারতীয় সেনাবাহিনীর পূর্ব কমান্ড সদর দপ্তর বিজয় দুর্গ পূর্ব ফোর্ট উইলিয়াম সম্মেলনের উদ্বোধন করবেন, কর্মকর্তা জানিয়েছেন। তিনি বলেন, সোমবার বিকেলে প্রধানমন্ত্রী কলকাতা থেকে বিহারের পূর্ণিয়ায় যাবেন। কলকাতায় এই সম্মেলন মে মাসে অপারেশন সিন্দুরের পরে শুরু হয়েছিল, যা পহেলগাম সন্ত্রাসী হামলার পর শুরু হয়েছিল, যেখানে ছাব্বিশ জন নিরীহ বেসামরিক নাগরিকের প্রাণহানি ঘটে। নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে এবং পাকিস্তানের গভীরে সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করার জন্য একটি শাস্তিমূলক এবং লক্ষ্যবস্তু অভিযান হিসেবে কল্পনা করা হয়েছিল অপারেশন সিন্দুর একটি সুনির্দিষ্ট ত্রিবাহিনীর প্রতিক্রিয়া প্রদর্শন করেছে, যা নির্ভুলতা, পেশাদারিত্ব এবং উদ্দেশ্যকে প্রতিফলিত করে, কর্মকর্তাটি জানিয়েছেন। অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান এবং প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং প্রমুখ উপস্থিত থাকবেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.